এ পাশ দিয়ে দেখছেন কিছু গাই মহিষের কালেকশন আছে, এ পাশ দিয়ে কিছু ছোট বাচ্চা কালেকশন আছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে ৪ জানুয়ারি ২০২৬ সাল, রোজ রবিবার, রাজশাহী সিটি হাট, মহিষের জন্য যে বিখ্যাত হাট, আমরা আজকে আছি ফাইক ভাইয়ের কালেকশনে। আজকে এখানে কি কি কালেকশন আছে একটু দেখবো আর দামটা কেমন যাচ্ছে। ২০২৬ সালের আজকে রবিবার প্রথম কালেকশন। আজকে রোববার হাটে সব ধরনের বড় ছোট মাঝারি কেমন মহিষের আমদানি আছে আমরা সবটাই দেখাবো আর দামটা জানানোর চেষ্টা করব। তবে ফাইক ভাইয়ের কালেকশনগুলো আজকে আমরা দেখবো এবং দামটা জানাবো। যেনারা গাভী মহিষ যেগুলো খামার উপযুক্ত এবং কিছু ছোট ছোট বাচ্চা কালেকশন আছে, আমরা দেখে তারপরে একটু কথা বলে দামটা জানাচ্ছি। আমরা সর্বপ্রথমে এখানে কিছু হাড্ডি দেশি গাই দেখছি। এই যে এ পাশে যে গাইগুলো, তিনার ছেলে আছে এখন, ফাইক ভাই নাই, তিনার ছেলের সাথে আমরা কথা বলি। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
কত পিস কালেকশন আছে আজকে?
আজকে ছিল 16 পিস, এলে 6টা বেরিয়েছে, এখন 10 পিস আছে।
৬টা বিক্রি হয়ে গেছে।
জি।
যাক আলহামদুলিল্লাহ, সকালবেলায় ৬টা বিক্রি হয়েছে। এগুলা গাই মহিষ না বাচ্চা?
না, আপনার হচ্ছে এরকম এরকম এইরকম পা মহিষ বেরিয়েছি।
ষাঁড় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা বেরিয়েছি।
কেমন দামের মধ্যে ছিল?
আপনার বেরিয়েছি দুইটা 250। আর হ্যাঁ, আর দুই দাঁত করে।
2টা 2.5 লক্ষ দিয়ে বিক্রি হয়েছে। বয়স হয়েছে এগুলো? 2 দাঁত করে।
আর যেগুলো দাঁতে নেই 235 বেরিয়েছে এক জোড়া। আর এক গেলা হয়েছে 195, একটু ওগুলো ছোট।
তাই 95 পার পিস বিক্রি হয়েছে ছোটগুলো।
হ্যাঁ, না 195 জোড়া।
জোড়া 1,95,000 জোড়াই।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমরা এখানকার কালেকশন গুলো একটু দেখি। এখানে এগুলো কি অবস্থা আছে? প্রথমকার এটা
আপনার এইটা বাচ্চা আছে।
বাচ্চা আছে, এটা বাচ্চা, কি বাচ্চা এটা?
জি, এই যে বাচ্চা। জি, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। আর এটা কত দাঁত বয়সের? কয় দাঁত বয়সের?
এটা আপনার 6 খানটা দাঁত।
6 দাঁত।
জি,
এগুলো মনে হয় অল্প দুধের,
এগুলো আপনার 4 কেজি দুধ পাবে।
4 লিটার 4 কেজি দুধ পাওয়া যাবে।
ভালো করে খাওয়াইলে 4 লিটার দুধ পাবে।
দাম কেমন পড়বে বাচ্চা সহ এটা?
দাম এটা আপনার হচ্ছে কোনো দাম দর না করলে 75 পড়বে।
মানে দাম না করলে 1,75,000 পড়বে বাচ্চা সহ।
হ্যাঁ, বাচ্চা সহ।
আর এখানে আমরা যেটা দ্বিতীয় নাম্বারটা দেখছি, প্রেগনেন্ট, কত মাসে?
এটা প্রেগনেন্ট। এটা আপনার 6 থেকে 7 মাস শিওর, আমি চেক করছি বাড়িতে।
শিওর? বাসায় চেক দেওয়া আছে, গ্যারান্টি সহ দেওয়া যাবে।
হ্যাঁ, বাসায় চেক দেওয়া আছে, গ্যারান্টি একবারে। গাব না থাকলে ডবল টাকা দেবো।
কয় দাঁত বয়সের এটা?
এটাও 6 দাঁত।
এটাও 6 দাঁত।
হ্যাঁ, এখানে আপনার 4টে 6 দাঁত।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে প্রেগনেন্টটা?
প্রেগনেন্টটা আপনার 270 না 170 পড়বে।
1,70,000 দাম পড়বে। একটু কথা বলার সুযোগ আছে?
অল্প কিছু।
অল্প সীমিত কিছু। কয় বিয়ান দিছে এটা?
এটা আপনার দ্বিতীয় বিয়ান।
মানে এক বিয়ান দিয়ে এটা দ্বিতীয় বিয়ানে পড়ছে।
হ্যাঁ
তাহলে এটা শিওর প্রেগনেন্ট, চেকিং দিয়ে একদম গ্যারেন্টি সহ দিতে পারবে।
জি, এটা
৩ নাম্বার এটা,
এটা এটা আপনার খালি।
এটা খালি ৬ দাঁতই, এটাও ৬ দাঁত, এটা খালি আছে।
জি জি, এটাও 6 দাঁত।
যাক ভালো লাগলো। তবে হাড্ডি দেশি এগুলো।
হ্যাঁ, এগুলো দেশি।
আর ফাইক ভাই আমরা দেখি সবসময় দেশি মহিষগুলো একটু বেশি বেচা কিনা করে, মানে মুর্রা যে ক্রস মুর্রা, আসলে ফারুক ভাই এগুলো বেশি বেচা কিনা, তিনারি ভাই এগুলো দেশিগুলো একটু বেশি বেচা কিনা করে। ৩ নাম্বারটা কেমন দাম আসবে খালিটা?
3 নাম্বারটা আপনার 150 চাচ্ছি, দাম দর করার সুযোগ আছে, অল্প
1,50,000 চাওয়া, কিছুটা সুযোগ আছে কথা বলার।
সুযোগ আছে।
৪ নাম্বারটা এটা কি অবস্থায়?
এটাও খালি।
এটা তো ছোট খালি, বিয়ান দিছে,
হ্যাঁ, এটাও খালি। জি, এটার বাচ্চা বিক্রি করলাম, ওই বললাম যে জোড়া 195 বললো, আর বাচ্চা ছিল।
এরই বাচ্চা ছিল।
হ্যাঁ,
এটা কেমন দাম পড়বে ছোট খালিটার?
এটা আপনার চাচ্ছি 15,000।
1,15,000, মানে ছোট অনেকটাই এটা।
জি, 1,15,000। হুম।
তাহলে বড় চারটা শেষ, এখন বাচ্চার দিকে।
জি
এগুলো তিনটাই ষাঁড় বাচ্চা।
জি, তিনটে এগুলো সব চারটে, ওইটা বড়।
আচ্ছা, আমরা ষাঁড় বাচ্চা এখানকার তিনটা, একটারও বয়স হয়েছে না হয়নি এগুলো?
না না, এগুলো এই তিনটার বয়স হয়নি।
এগুলো জাতের মধ্যে কি জাত ধরে?
আপনার হচ্ছে এটা মুর্রা জাত।
মুর্রা ক্রস।
জি, আর এটা ক্রস।
মুর্রা একটা অরিজিনাল এই পাশেটা না?
এটা এটা অরিজিনাল মুর্রা।
অরিজিনাল মুর্রা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
কত দাম পড়বে অরিজিনালটা?
এটা আপনার চাচ্ছি 35,
বেচে কিনাটা একটু বললে ভালো হয়।
বেচা কিনা আপনার হচ্ছে 25 হলে দিয়ে দেবো।
1,25,000।
হ্যাঁ,
আর এই যে এই পাশে দুইটা,
এই পাশে দুইটা আপনার হচ্ছে 35 হলে ছেড়ে দেবো।
মানে পার পিস আমি জানতে চাচ্ছি।
পার পিস আপনার হচ্ছে 117-18।
1,17,000-18,000 করে পার পিস এই ক্রস দুইটা,
হ্যাঁ হ্যাঁ,
মানে ষাঁড় বাচ্চা দুইটা 1,17,000 থেকে 18 পার পিস 1 লক্ষ করে। আর এ পাশে কোনটা?
এই পাশে এটা এটা স্যার আপনার হচ্ছে এটা পালের বয়ার এটা।
এটা কি? মানে এটাও ষাঁড় পালের, বয়স হয়েছে
হ্যাঁ, এটা পালের, অরিজিনাল পালের। বয়স আপনার 6 খান।
6 দাঁত বয়সের।
জি,
মানে এগুলো পাল বলতে গেলে চরে,
আপনার যেগুলো ওই শহরে থাকে ও
এই কারণে অল্পতেই 6 দাঁত বয়স হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
দাম কেমন আসবে এটা?
এটার দাম আপনার হচ্ছে 80,000 হলে ছেড়ে দেবো, কোনো দাম দর করার সুযোগ নাই।
কত? 80?
180।
180। দাম করার সুযোগ নাই, দাম করার সুযোগ নাই, 180। আর সবচাইতে ছোট
এটা আপনার 85, খালি 80।
মাত্র খালি 80। কি বকনা বাচ্চা নাকি?
হ্যাঁ, খালি 80 চাচ্ছি। না, এটা বকন এটা।
খালি 80,000। এটা হচ্ছে বকনা বাচ্চা।
হ্যাঁ, এটা দাম দর করার সুযোগ আছে অল্প
কেমন দাম পড়বে একটু বলে দিলে ভালো হয়।
৫,০০০ কম হলে ছেড়ে দেবো।
৫,০০০ কম। আজকে এই ছিল তাহলে কালেকশন।
হ্যাঁ, আজকের এই কালেকশন।
মোট ওদিকে ৬ পিস বিক্রি হয়েছে, আর এখানে আমরা যেগুলো দেখলাম।
হ্যাঁ, মোট ১৬টা ছিল।
তাহলে বর্তমান মহিষের বাজার আগের তুলনায় এখন তো শীতের সময়, সে তুলনায় দাম কেমন আছে এখন?
আগের তুলনা হচ্ছে অনেকটাই কম, কিন্তু এখনকার বাজার, এই বাজার এটা মানে খাই না, এই যে দামে নিয়ে আসছি এক দাম করে নিয়ে আসছি, বাজারে হচ্ছে আর এক দাম, মানে বাজারের পরিস্থিতি খুব ভালো নয়।
আরেক দাম হচ্ছে। আচ্ছা, নাম্বারটা দিলে একটু ভালো হয়।
013 177 420 27, এটা আমার নাম্বার।
এটা কার নাম্বার? তোর আব্বার নাম্বারটাও দিয়ে দাও সাথে।
01781554589।
নাম্বার ঠিক আছে দুইটাই।
নাম্বার ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আজকে বাজারে মোটামুটি আমরা কালেকশনগুলো দেখলাম, বাচ্চা সহ কিছু যেগুলো হাড্ডি গাই এবং প্রেগনেন্ট ছিল একটা, আমরা দামটাও জানাই দিলাম। এ ছিল রাজশাহী সিটি হাট থেকে। আজকে সবাই ভালো থাকবেন। আর গাভী মহিষের জন্য মোটামুটি অনেক বড় হাট এই রাজশাহী সিটি হাট। এখানে দেশি হাড্ডি গাই আরো অনেক পাশাপাশি গাই আছে এই যে এদিকে।
গরুটি 7 মাস 8 মাস হলে দাম হবে 2.5 লাখ টাকা।